1 কেজি স্বর্ণের মূল্য 50 লক্ষ টাকা আর 1 কেজি সাপের বিষের মূল্য 4 কোটি টাকা। এটাই বাস্তব প্রমাণ করে এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার মাধ্যমে। আজকে আপনাদের মাঝে আমি আমার জীবনে গুরুত্বপূর্ণ একটা পার্ট শেয়ার করতে যাচ্ছি। আজ থেকে এক বছর আগে এপ্রিল মাসের 18 তারিখে আমি আমার চ্যানেলটার সূচনা করেছিলাম। আসলে ওই দিন ভাবি নাই যে হচ্ছে এত কিছু করতে পারবো বা যতটুকু অ্যাচিভমেন্ট করেছি ততটুকু করতে পারবো বা কি হবে কি হবে না। শখের বশতই কিন্তু ভিডিও দেখে দেখে চ্যানেলটা শুরু করি। তো চ্যানেলটা শুরুতে কিন্তু আমার অনেক বাধা আসে, অনেক বিপত্তি আসে। যেরকম আপনাদের ভাইয়ার সাথে আমার প্রচুর গ্যাঞ্জাম হয় এটা নিয়ে, মানে অনেক মানে বাজে অবস্থা যা বলার মতো না। মানে সে এটার পুরোপুরি বিপক্ষে ছিল সব সময়ের জন্য। তো এমনও পর্যায়ে গিয়েছে <laughs> মনে হয়েছে যে মানে সব কিছু ছেড়ে দিয়ে বাবার বাড়ি চলে আসবো, এতটা মানে গ্যাঞ্জামেরও সৃষ্টি হয়েছে, কি আর বলবো।
যাও, এখানে যাও।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে তারপরেও চেষ্টা করে গিয়েছি, ভিডিও দিয়েছি, আপলোড করেছি, আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি।
তোমাদেরও হাত উঁচু করো।
আপনাদের ভালোবাসা পেয়েছি বলেই এগিয়েছি।
সাইফান,
আপনারা যদি পাশে না থাকতেন, ভালোবাসা না দিতেন, না দেখতেন, তাহলে হয়তোবা চ্যানেলটা আমি কন্টিনিউ করতাম না।
এদিক তাকাও, আমার দিকে। এরকম হাত সামনে।
কিন্তু শুরু থেকেই আপনাদের এত এত ভালোবাসা পেয়েছি যা বলার মতো না। হয়তোবা এখন ভালোবাসাটা আপনাদের একটু কমে গেছে, কারণ আমি নিয়মিত হচ্ছে রেগুলার হতে পারছি না, কারণ আমার শরীর অসুস্থতার কারণে।
এই
কিন্তু তাই বলে কি আপনারা আমাকে ভুলে যাবেন? এটা কিন্তু ঠিক না। আপনাদেরকে কিন্তু আমি ভুলি নাই।
দাঁড়াও।
আসলে আমার শরীরটা এত বেশি অসুস্থ থাকে, এত বেশি খারাপ থাকে যে আমি চাইলেও আগের মতো কন্টিনিউ ভিডিও আপলোড দিতে পারি না। কিন্তু আমার মন প্রাণ জুড়ে কিন্তু আপনারাই থাকেন সব সময়, কিন্তু আমার আপনাদের কথাই মনে পড়ে। আমি বিছানায় শুয়েও চিন্তা করি আমি কেন পারছি না, আমার শরীরে কেন আল্লাহ একটু শক্তি দিচ্ছে না। আমি সব কাজের সাথে সাথে আমি আমার হচ্ছে চ্যানেলটাকেও আগের মতো হচ্ছে রেগুলার হতে চাই। কারণ দেখেন, অসুস্থ থাকলেও মেয়েদের কিন্তু সব কাজই কম বেশি করতে হয়। যতই অসুস্থ থাকি, শুই, ঘুমাই বা হচ্ছে ঘুম আসলে আমার আসে না। আমি শুয়ে থাকলেও আমাকে কিছুক্ষণ পরে উঠে কিন্তু আমার সংসারের কাজ, আমার বাচ্চাদের কাজ কিন্তু করতে হয়। তারপরেও মাশাআল্লাহ আপনাদের ভাইয়া অনেক হেল্প করে, কারণ তার অনেক শখের হচ্ছে এই অবস্থান, মানে সে চায় যে তার জন্যই এই পৃথিবীতে আবারও হচ্ছে আর নতুন এক অতিথির আগমন হতে চলেছে, কারণ তার অনেক শখ।
না হলে আমার দরকার ছিল না। আমার আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সবই দিয়েছে, ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, আমার কিসের কমতি বলেন। তারপরেও তার অনেক শখ, তো তার শখ থেকেই কিন্তু হচ্ছে আবারও এই যে এই কষ্টদায়ক প্রেগনেন্সি জার্নিটা শুরু করছি। আসলে আমার জন্য প্রেগনেন্সি জার্নিটা অনেক কষ্টের। অনেকেই দেখেছি অনেক সুন্দরভাবে হচ্ছে প্রেগনেন্সি তাদের কাটে, কিন্তু আমার ক্ষেত্রে ব্যতিক্রম। আমার আম্মুরও এরকম ছিল, আমি আমার আম্মুর থেকেই পেয়েছি। কিন্তু আমার ননদ যা মাশাআল্লাহ তাদের কোনো সমস্যাই হয় না, তারা খেয়ে দেয়ে ভরপুর মোটা তাজা হয়ে যায়। আর আমার হচ্ছে এমনি সময় গায়ের ওজন কমাইতে গেলে মানে হিমশিম খাওয়া লাগে, আর এখন প্রত্যেক মাসে মাসে গায়ের ওজন কমে যাচ্ছে, গায়ে রক্ত নাই, মানে বিভিন্ন রকম সমস্যা, আরও হচ্ছে ইনফেকশন, অনেক রকম প্রবলেমই হচ্ছে। কারণ আমার এই টাইমটা এরকমই হয়। কি আর করবো, আপনারা সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আপনাদের দোয়া ভালোবাসায় যেন আবারও খুব তাড়াতাড়ি সুস্থভাবে হচ্ছে সুস্থ হচ্ছে একটা বাচ্চারা হচ্ছে জন্ম দিতে পারি এবং আপনাদের মাঝে রেগুলার কন্টিনিউ আবারও হচ্ছে আগের মতো করে হচ্ছে রেগুলার হতে পারি। তো সেই ভালোবাসাটা আপনারা আমার জন্য রাখবেন আপনাদের মনে আগের মতো করেই। তো এটা হচ্ছে আমি ১ বছর আসলে পূরণ হয়েছে কিছুদিন আগেই। তো আসলে আমার শরীর অসুস্থতার কারণে আমি কিন্তু কোনো রকম সেলিব্রেশন করতে পারছিলাম না।
এই জায়গাটা বড় বড় না, বড়টা নেবো না।
আর আসলে সেলিব্রেশনে আমি খুব বেশি বিশ্বাসীও না, তো বাচ্চাদের আগ্রহ থেকেই হচ্ছে এখানে চলে আসলাম। তো আপনাদের ভাইয়া আমাদেরকে হচ্ছে মোমো খাওয়ালো।
তাহলে এইটা দাও, এটা লাল লাল আর এটা অরেঞ্জ।
তো এই স্ট্রিট ফুডের মোমোটা কিন্তু অনেক মজা। আর এটা হচ্ছে প্রিন্সেস কেক, খুলনার ভেতরে
চকলেট ওইটা।
হ্যাঁ, তাহলে এইটা দাও, আমি এইটার আর এইটা মনে হয়
সব থেকে হচ্ছে বিখ্যাত এবং সব থেকে ফেমাস এই কেকের দোকানটায়, এবং এর থেকে মজার কেক আর কোথাও নাই খুলনাতে। কারণ আমি অন্য আদার্স কান্ট্রি হচ্ছে আদার্স ডিস্ট্রিক্টের কথা আমি বলতে পারছি না, আমাদের খুলনার মধ্যে এরকম মজার কেক আর কোথাও নাই।
দুইজনের জন্মদিন।
এর থেকে মজার কেক হয় না। এর একটা ছোট কেকেরও যেই দাম, তা দিয়ে বড় একটা কেক আপনি হচ্ছে
ও,
তাহলে এইটা দিবা
ওটা
অনায়াসে কিনতে পারবেন যে
তাহলে
তো আরো দাম।
কোনো জায়গা থেকে। তো এটা এরকমই, দামটা তো অবশ্যই হচ্ছে কোয়ালিটি অনুযায়ী হয়, তাই না?
সাদাটা ভালো লাগে না আমার কাছে। অরেঞ্জটাও ভালো লাগে।
তো এখান থেকে আমি আসলে সিলেক্ট করতেছিলাম যে কী কেক নিব।
এইটা আর এইটা আর এই তিনটার মধ্যে একটা কারণ ওই তিনটাই বেশি বলছে।
আর এই কেকের টাকাটা পুরোটাই আমি আমার টাকা দিয়ে কিনেছি, কারণ আমি আমার চ্যানেল বা চ্যানেল রিলেটেড কোনো কিছুই হচ্ছে আপনাদের ভাইয়ার কাছ থেকে নেই না।
রেড ভেলভেটটা বেশি মজা লাগে, কিন্তু ছোট আছে।
কারণ হচ্ছে সে আমার চ্যানেলের বিপক্ষে ছিল প্রথম থেকেই, এখনও আছে। তারপরেও হচ্ছে এখন আগে থেকে অনেকটাই স্বাভাবিক। যাই হোক, কিছু এখন অনেকটাই হচ্ছে সে ক্যামেরার সামনেও দু এক সময় তাকে আনা হয় বা সে আসে, কিন্তু আগে সে আসতো না। তো প্রিন্সেস কেকে হচ্ছে আমি আর আমার মেয়ে গিয়েছিলাম, ঢুকেছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে আমার ছেলেকে নিয়ে একটু বাইরে দাঁড়িয়েছিল, কারণ হচ্ছে তারা জানি কী কিনছিল যার জন্য। তো আমরা এই যে একটা কেক কিনে নিয়ে আসলাম, চকলেট কেক কিনে নিয়ে আসলাম, কারণ আমার মেয়ে এক এক সময় এক একটা কেকের কথা বলছে, লাস্ট অব্দি ও বললো যে চকলেট কেকটাই নিতে। তো হচ্ছে বাচ্চাদের আগ্রহ সহিত হচ্ছে চকলেট কেকই নিলাম। আর ওখান থেকে হচ্ছে কিনে আনার পরে এখানে হচ্ছে এই যে দেখুন, এই দোকানটা থেকে কিন্তু আমার বাচ্চারা সবসময় চকলেট, ডোনাট, কেক খায়। তো এই দোকানে এসে ওই কেকেরই সেম কেকের প্রাইস কিন্তু এখানে হচ্ছে 50% অফ, মানে হচ্ছে আমি যেই দামে কিনেছি এখান থেকে কিনলে আমি তার অর্ধেক দামে পেতাম, কিন্তু আসলে কোয়ালিটি ভেরিফাইড করে, তো আসলে কোয়ালিটি কোয়ালিটি, তো এই জন্য আমি ওখান থেকেই কিনেছি। কারণ আমি হচ্ছে আমার জীবনের হচ্ছে একটা সুন্দর দিনে সুন্দর একটা কেক কিনবো বা হচ্ছে সেই আশাটাই আমার ছিল। তো আমার বাজেট যেহেতু কম, আমি ছোট্ট একটা কেকই কিনেছি। তো এখানে বাচ্চারা আবার হচ্ছে আইসক্রিম খেলো, ডোনাট, তারপর কেক, এক একজন এক একটা। তো ছেলের জন্য আর হচ্ছে আইসক্রিম দিলাম না, ঠান্ডা। মেয়েকেও নিষেধ করেছিলাম কিন্তু শোনে না, ও আইসক্রিম খাবে।
Wow! Nice!
তো এই যে দেখুন কেকটার ফাইনাল লুক।
Tasty!
এখানে আসলে আমার চ্যানেলের নাম লেখা, তা খুব বড় করে আসলে লেখা সম্ভব না, ছোট যেহেতু কেকটা, আর হচ্ছে ছোট একটা কেকে এত বড় বড় হচ্ছে নাম কিন্তু সম্ভব না।
Tasty cake. চকলেটের কেক হয় মামা, এটা চকলেটের কেক একদম ডোনাট আছে এখানে।
তো হচ্ছে এই যে লেখা রয়েছে জেনিন অন ইয়ার, হচ্ছে Jenin Bangladeshi vlogger. তো বিবি লিখে ফেলেছে, বি আর হচ্ছে ভি হবে। তো এটা উঠাতে যেয়ে দেখি যে এগুলার সব হচ্ছে পাট পাট উঠে আসছে। তো যাই হোক, কেকটা আসলেই অনেক মজার ছিল। দাম দিলে হচ্ছে অবশ্যই ওই যে কথায় আছে না, গুড় দিলে হচ্ছে সেরকমই মিষ্টি হবে, যেমন গুড় তেমন মিষ্টি।
Wow, chocolate cake yummy. You what's the James?
তো এটাই হচ্ছে কথায়।
কোথায়? What's the James?
আর এই কেকটা আসলে অনেক মজার ছিল।
No.
আর বাচ্চাদের আগ্রহ থেকেই কিন্তু কেকটা কিনেছি।
Chocolate.
আর আপনাদের ভাই আমাদেরকে মোমো খেতে নিয়ে গেছিলো। আসলে সে জানতো না আমি কেক কিনতে যাওয়ার উদ্দেশ্যেই তাকে বলেছি।
এটা আমি সরে নিয়ে আইছি কি?
আমি সারাদিন শুয়েছিলাম, কিছুই খাইনি। তো 2-3 দিন ধরেই কিন্তু আমি কিছুই খেতে পারছি না।
আগে না।
তো এরকম অবস্থায় মানে খুবই খারাপ অবস্থা। আপনাদের ভাই অনেক রকমভাবে চেষ্টা করছিল আমাকে কিছু খাওয়ানোর জন্য। পরে বললাম যে হচ্ছে মোমো খেতে পারলে মনে হয় আমি খেতে পারতাম, তাই বলে তাকে নিয়ে গিয়েছিলাম। তো হচ্ছে এই বলেই তাকে নিয়ে গিয়েছিলাম, কারণ আমি একা যে বাইরে যাব সেই শক্তিটুকুও আমার নাই, বা বাচ্চাদের নিয়ে যাওয়ার শক্তিটুকু বা সাহসটুকু আমার নাই। কারণ যদি একটা রাস্তার ভেতরে আমি মাথা টাথা ঘুরিয়ে পড়ে যাই, তখন আমাকে কে দেখবে, বাচ্চাদের কে দেখবে। যার জন্য আপনাদের ভাইয়াকে বললাম যে মোমো খাবো তো চলো। মোমোটা আমি খেয়েছি, কেমন খেয়েছি জানেন? মোমোর ভেতরের এক টুকরো চিকেনও কিন্তু আমি খাইনি, শুধু ওর খোসাটুকু সস ভরিয়ে ভরিয়ে খেয়েছি, এবং যতগুলো সস দিয়েছে সবগুলো সস কিন্তু আমিই খেয়েছি। মানে এটাই হচ্ছে চাটনি সসটাই কিন্তু আমি খেয়েছি। মানে আমার খাওয়া এরকমই, কি বলবো, আমি কিছুই খেতে পারি না। তো আপনারা সবাই দোয়া ভালোবাসা দিবেন, আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। এই হচ্ছে গত একটা বছরে আমি অনেক কিছু পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, মনিটাইজেশন পেয়েছি, তারপরে হচ্ছে মাশাআল্লাহ $13 কমপ্লিট করেছি। আর আপনাদের ভাইয়া দেখেন বাচ্চাদের সাথে একদম বাচ্চা হয়ে যায়, মানুষটা খুব ভালো। কিন্তু আসলে সে হয়তো ভাবে যে আমি হয়তো বা এরকম <laughs> একটা মানে চ্যানেল খুলেছি, হয়তো বা ভেবেছি যে হচ্ছে তাকে সে আসলে চাকরি বাকরি পছন্দ করে না বা কোনো কাজ
মজা কেক, মজা।
হ্যাঁ,
হচ্ছে পছন্দ করে না, যে
কে খাবে কেক?
এটা রিঙ্গো।
হচ্ছে কিছু করার দরকার নেই। তো সে আসলে এরকমই কিছু ভেবেছে, আমি হয়তো বা
কে খাবে কেক?
আমি
হচ্ছে পরিবেশ পরিস্থিতি বা এরকম কোনো কিছু চিন্তা করে হচ্ছে এই চ্যানেলটা খুলেছি।
তুমি খাও, আমি এটা খাবো।
আসলে আমি শখ থেকে খুলেছি, আর আমারও কিছু চাহিদা আছে, আমারও ইচ্ছা আছে যে আমার বাচ্চাদের জন্য ছোটোখাটো করে হলেও আমি কিছু করি। আর সবথেকে বড় ইচ্ছা, যারা জানেন আমার চ্যানেলে হচ্ছে পুরাতন আছেন তারা জানেন যে আমার ইচ্ছা আছে যে আমি যদি নিজে কিছু করতে পারি তো আমি গরিব দুঃখীর পাশে দাঁড়াবো।
মজা বাবা।
এটাই আমার শখ, এটাই আমার স্বপ্ন, এটাই আমার ই। তো আপনারা সবাই আমার এই শখ, স্বপ্ন এবং ভালোবাসাটাকে পূরণ করতে আমার পাশে থাকবেন, সব সময়ের জন্য আমার ভিডিও দেখবেন, আমাকে ভুলে যাবেন না, আমার পাশে থাকবেন। আগামীতেও হচ্ছে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা দোয়া ভালোবাসা দিয়ে যেভাবে ছিলেন আবারও থাকবেন, সব সময়ের জন্য থাকবেন।
তাহলে মুখ এরকম করলো কেন?
তো আপনাদের সবার দোয়া ভালোবাসা নিয়ে আমার ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইয়ামি
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ইয়ামি।